আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। যারা দেশ এবং প্রবাসে থেকে যারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতেছেন তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। আজকের যে বিষয়টি নিয়ে আলোকপাত করব সেটি হলো পাঁচটি বদভ্যাসের কারণে smartpone অথবা mobile দ্রুত নষ্ট হয়ে যায়। কোন পাঁচটি বদভ্যাসের কারণে আপনার ফোনটি দ্রুত নষ্ট হয়ে যায় সেইগুলি আজকের এই টিউটোরিয়ালে আলোকপাত করব। তো চলুন জেনে নিই। নাম্বার 1, ফোন চার্জ দেওয়ার জন্য সস্তার চার্জিং কেবল ব্যবহার না করাই উচিত। এক্ষেত্রে স্মার্টফোনের ব্যাটারি উপরে খারাপ প্রভাব পড়ে। তাই অনুরোধ থাকবে, আপনি যখন ফোনের চার্জার কিনবেন সেটি ব্র্যান্ডের মানসম্মত একটি চার্জার কিনবেন। অবশ্যই সস্তার চার্জ কিনে আপনার মোবাইলটি দ্রুত নষ্ট করবেন না। নাম্বার 2, ব্যাটারি পুরো শেষ হওয়ার পরে চার্জ দেওয়ার অভ্যাস খুবই ক্ষতি করে স্মার্টফোনে। ফোনের ব্যাটারি 30% থাকতে থাকতেই চার্জ দেওয়া দরকার। এ বিষয়ে একটু বলে নেই, অনেকেই আমরা smartpone বা মোবাইলটি 1% চার্জ শেষ হয়ে গেলে অথবা অনেকে এরকমও দেখা যায় যে ফোনের চার্জটি শেষ হয়ে গেছে তারপর আমরা চার্জে দিই mobile. না, এটা মোবাইলের জন্য অত্যন্ত ক্ষতিকর। এজন্য আমাদের অনুরোধ থাকবে যে আপনারা 30% চার্জ থাকতেই মোবাইলটিকে চার্জে দেওয়া উচিত। 3, ফোনের কভার ব্যবহার করা খুবই উপকারী। ফোন ভুলে করে আপনার হাত থেকে পড়ে গেলেও কভারের কারণে ফোনের ক্ষতি হবে না। 4, সময় মতো ফোনের সফটওয়্যার আপডেট করতে থাকুন। আপডেট না করলে স্মার্টফোনে হ্যাকিংয়ের ঝুঁকি যেমন থাকে তেমনি করে ফোন স্লো হয়ে যায়। 5, সব থেকে বেশি সমস্যা করে স্মার্টফোনে পানি লাগলে। আন্ডার ওয়াটার সেলফি তোলা এখন একটা ট্রেন্ড হয়ে গিয়েছে। এই কাজ করার সময় ফোন ওয়াটারপ্রুফ কিনা তা দেখে নিতে হবে আগে। তবে বেশিক্ষণ পানিতে রাখলে ফোনের সমস্যা বাড়তে থাকে। আশা করব টিউটোরিয়ালটি দেখে এই পাঁচটি বদভ্যাস থেকে বিরত থাকবেন। এই ছিল আজকের চমৎকার টিউটোরিয়ালটি। আল্লাহ হাফেজ।